অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ছেলে জয়কে নিয়ে প্রকাশ্যে এলেন শাকিব অপু।
कभी ना बिछड़ने के वास्ते ही तुझसे।
তবে কি অপু বিশ্বাসকে ডিভোর্স দেননি শাকিব খান? শুধুমাত্র কেরিয়ারের জন্যই এমন তথ্য লুকিয়েছিলেন শাকিব। এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ভেঙে পড়া বাংলা চলচ্চিত্রকে আবারও প্রাণবন্ত করলেন শাকিব খান। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরলেন বাংলা চলচ্চিত্রকে। আর সেই আলোচনাই বর্তমানে সোশ্যাল মিডিয়ায় উত্তাল। তবে শাকিব খানের চলচ্চিত্র কেরিয়ারের বাইরেও ইতিমধ্যেই বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেন তার ব্যক্তিগত জীবন নিয়েও আলোচনা সমালোচনার ঝড় উঠছে। কেননা সম্প্রতি চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং ছেলে জয়কে নিয়ে প্রকাশ্যে এসেছেন শাকিব খান। আর এমন একটি ভিডিও এবং বেশ কিছু স্থিরচিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে ছেলে জয়ের হাত ধরে স্ত্রীকে সঙ্গে নিয়ে মার্কেট থেকে বের হচ্ছেন শাকিব খান। আর শাকিবের সঙ্গে স্ত্রী অপু বিশ্বাস এবং জয়কে দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। কেউ বলছেন শাকিব খান চিত্রনায়িকা অপু বিশ্বাসকে এখনও ডিভোর্স দেননি, শুধুমাত্র কেরিয়ারের জন্যই এমন তথ্য গোপন করেছেন শাকিব খান। শুধু তাই নয়, স্ত্রী অপু বিশ্বাস এবং ছেলে জয়কে নিয়ে একই সঙ্গে একই ছাদের নিচে বসবাস করছেন শাকিব খান, এমনটাই ধারণা করছেন নাটাগরিকরা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।